Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের আগষ্ট মাস কেমন কাটবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি এই চ্যানেলে যা যা ভিডিও আপলোড করে থাকি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। এবার আসুন জেনে নিই দু হাজার পঁচিশের আগস্ট মাসে কুম্ভ রাশিদের কেমন কাটবে। শুক্রের শুভ অবস্থানের ফলে আপনার ক্ষেত্রে যদি আপনি আগস্ট মাসে কোনো জায়গা, জমি, সম্পত্তি ক্রয় করতে চান তাহলে অবশ্যই শুভ আপনার ক্ষেত্রে, অর্থাৎ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনি নতুন জায়গা, জমি, গৃহ, বাড়ি, সম্পত্তি বা ফ্ল্যাট ক্রয় করতেই পারেন, সেই সুযোগ আপনি পাবেন এবং সাফল্য আসবে আপনার ক্ষেত্রে গৃহ, বাড়ি, জায়গা, জমি, ফ্ল্যাট ক্রয় করার ক্ষেত্রে। এছাড়া আপনার পরিবারে আগস্ট মাসে কোনো শুভ বা মাঙ্গলিক কার্য হতে পারে, সেই সম্ভাবনা যেমন রয়েছে তেমনই আর্থিকভাবে আপনি উন্নতি করতে পারবেন। আগস্ট মাসে আপনার ধনভাগ্য ভালো থাকবে। এরপর শারীরিক দিক দিয়ে কেমন যাবে আগস্ট মাসে কুম্ভ রাশিদের সেটি বলতে গেলে, শারীরিক দিক দিয়ে যেহেতু শনি মঙ্গল সমসপ্তমে দৃষ্টি বিনিময় করছে, আর সেই কারণে শারীরিক দিক দিয়ে কিছুটা সমস্যা হতে পারে আগস্ট মাসেতে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে। এছাড়াও যা যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা বাতে আক্রান্ত বা হাড়ের বিভিন্ন রকম সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে হাড়ের যন্ত্রণা, বিভিন্ন স্থানে হাড়ের জয়েন্টে যন্ত্রণা, এই সমস্ত আপনার ক্ষেত্রে দেখা দিতে পারে আগস্ট মাসেতে। এছাড়াও শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় করার কারণে আপনার ক্ষেত্রে কোনো দুর্ঘটনা বা আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতে পারে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তাই রাস্তাঘাটে সবসময় আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। অনেক রাতে বা মাঝরাতে রাস্তা দিয়ে যাওয়া আসা চলবে না, অর্থাৎ আপনি যদি কোনো স্থানে যেতে চান তাহলে রাত্রির বেলা, বিশেষ করে রাত্রির বেলা গাড়ি চালিয়ে ড্রাইভ করে একেবারেই যাবেন না। সেটিতে আপনার ক্ষেত্রে অমঙ্গল নেমে আসতে পারে যে কোনো মুহূর্তে এবং আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতেই পারে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তাই সবসময়ই সাবধানতা অবলম্বন করা দরকার রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে।
দুর্ঘটনা, রক্তপাত প্রভৃতি অশুভ যোগ রয়েছে আপনার ক্ষেত্রে আগস্ট মাসেতে। এরপরে পড়াশোনার দিক দিয়ে বলতে গেলে আগস্ট মাসে কুম্ভ রাশিদের ক্ষেত্রে পড়াশোনা বা বিদ্যাচর্চা অধিক পরিমাণেই শুভ। আপনি যে কোনো রকমের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যদি পড়াশোনা করে থাকেন বা যে কোনো ধরনের পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাওয়া সম্ভব হবে আগস্ট মাসে কুম্ভ রাশিদের। আপনি মনোযোগ সহকারে আপনার পড়াশোনার সমাপ্ত করতে পারবেন, অর্থাৎ বিদ্যাচর্চা ঠিকমতো করতে পারবেন, মনোযোগ মনোযোগ সহকারে বিদ্যাচর্চা করতে পারবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা আগস্ট মাসেতে। কর্মক্ষেত্রে আগস্ট মাসে কেমন যাবে কুম্ভ রাশিদের সেটি বলতে গেলে কর্মক্ষেত্রে যেহেতু অষ্টমে মঙ্গল অবস্থান করছে, তার ফলে কর্মক্ষেত্রে কিছুটা পরিমাণে সমস্যা আসতে পারে। কর্মস্থলে পরিবেশ সম্পর্কে কোনো রকমের সমস্যা হতে পারে, অর্থাৎ কোনো কর্মচারী বা কোনো কলিগের সঙ্গে মনোমালিন্য, বসের সঙ্গে মনোমালিন্য কোনো বিষয়ে, এই সমস্ত কিছু দেখা দিতে পারে। যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কর্মহীন অবস্থায় বসে রয়েছেন তাদের ক্ষেত্রে কর্ম পাবার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসেতে, অর্থাৎ আপনি আগস্ট মাসেতে নতুন কোনো কর্মের সাথে যুক্ত হতে পারবেন। এরপর ব্যবসা করেন যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা, অর্থাৎ যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে যেহেতু কেতু সপ্তমে মঙ্গল অষ্টমে, তাই সেই ক্ষেত্রে এই মাসে কিছুটা পরিমাণে সমস্যা দেখা দিতে পারে ব্যবসা ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। তাই পনেরো তারিখ পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে কিছুটা পরিমাণে টালমাটাল চলবে, তাই কোনো বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয় এই পনেরো তারিখের মধ্যে ব্যবসা ক্ষেত্রে। বৈবাহিক জীবন অর্থাৎ বৈবাহিক সম্পর্ক কেমন যাবে আগস্ট মাসে কুম্ভ রাশিদের সেটি বলতে গেলে বৈবাহিক সম্পর্কে স্বামী ও স্ত্রীর মধ্যে কিছুটা পরিমাণে সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে আপনার স্বামী ও স্ত্রীর কোনো রকমের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, এই সমস্ত সমস্যা আসতে পারে। প্রেম সম্পর্কের দিক দিয়ে বলতে গেলে আগস্ট মাসে কিছুটা পরিমাণে সমস্যা দেখা দিতে পারে প্রেমিক ও প্রেমিকার মধ্যে।
তাই কিছুটা সমস্যা দেখা দেবেই আপনার প্রেম জীবনে। কোনো বিষয়ে একে অপরের মধ্যে মনোমালিন্য হতেই পারে।
কুম্ভ রাশির জাতক বা জাতিকারা আগস্ট মাস কেমন কাটবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। নমস্কার।